গুড মর্নিং, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আজকে হলো 22শে শ্রাবণ, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। তো বড় মেয়ের স্কুলে আজকে একটু অনুষ্ঠান আছে, তো সেই অনুষ্ঠানেই যাচ্ছি আমরা চারজন, মানে আমি, আমার দুই মেয়ে আর হাজব্যান্ড। দেখো আমরা একটু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর বড় মেয়ে পার্টিসিপেট করবে আবৃত্তিতে, তাই ও শাড়ি পরেছে। তো আমরা দেখতে দেখতে দেখো স্কুলের সামনেও চলে এলাম। এটা হচ্ছে বড় মেয়ের স্কুল। স্কুলের ভেতরে আর ভিডিও বেশি একটা করা হয়নি, অল্প একটুই করেছি। এখানে একটা খুব সুন্দর একটা রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি রয়েছে। আর এখানে স্কুলের কিছু ম্যামরা গান গাইছিলেন। এরপর কিছু টিচার্স তাদের বক্তব্য রাখলেন রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে। গতকাল আমার জ্বর এসেছিল, শরীরটা ঠিক হয়নি, তাও গেলাম মেয়ের আবদারে। আর সারা বছর সেভাবে তো স্কুলে যাওয়া হয় না, আমি গেলে মেয়েরও একটু ভালো লাগে, তো তাই ভাবলাম যাই একটু ঘুরে আসি। এখানে দেখো সব বাচ্চারা আবৃত্তি করছে, এখানেই মেয়েও ছিল, আবৃত্তি করছিল। অনেক স্টুডেন্টের মধ্যে তো তাই ওকে বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এরপর আমরা বাড়ি ফিরে আসলাম। বাড়ি ফিরে এসে রুটি করলাম, রুটি করে আবার চলে গেছি ছোটো মেয়ের স্কুলে। গত 25শে বৈশাখ ছোটো মেয়ের স্কুলে ড্রয়িং কম্পিটিশান হয়েছে, সেখানে মেয়ে প্রাইজ পেয়েছে। তাই দেখো ওখানে বেশ কয়েকটা বাচ্চাকেই পুরস্কৃত করা হচ্ছে। আর এই যে এটা হচ্ছে আমার ছোটো মেয়ে, ওকে আশীর্বাদ করছেন একজন স্যার। তো এরপর প্রাইজ নিয়ে আমরা বাড়ি চলে আসলাম। স্কুলের অনুষ্ঠানে বেশিক্ষণ ছিলাম না। স্কুলে আজকে চক্ষু পরীক্ষা শিবিরও ছিল, কিন্তু শরীরটা আমার যেহেতু ভালো নেই তাই আর বেশিক্ষণ ছিলাম না। তারপর দেখো লাঞ্চের টাইমে তোমাদের দেখাচ্ছি কী কী রান্না করেছি। হাঁড়িতে ছিল ভাত, করেছি ওল কচু সিদ্ধ করে মাখা, করেছি চারাপোনা মাছের ঝোল, এখানে করেছি মিষ্টি ডাঁটা দিয়ে একটা তরকারি, আর এখানে করেছি ওল কচুর তরকারি। এরপর সন্ধ্যাবেলা দেখো দুধ গরম করে নিয়েছি, শাশুড়ি মাকে দিয়েছি, আর দুই মেয়ের জন্য দুই গ্লাসে দিয়েছি, আর দুটো আর বিস্কুটের কৌটো রেখেছি, ওরা বিস্কুট দিয়ে দুধ খেয়ে নেবে। আর আমি ওই একটা মিষ্টি ছিল, ভাই এনেছিল আগের দিন, সেই মিষ্টি দিয়ে মুড়ি খেয়ে নিলাম। তারপর মেয়েদের পড়তে বসিয়েছি, বড় মেয়ের স্কুলে প্রজেক্টের কাজ আছে সেটাই করছে, আর ছোটো মেয়ে পড়বে। আর দেখো জামা কাপড় চারিদিকে এলোমেলো হয়ে রয়েছে, যেহেতু সকালের দিকে একটুও সময় পাইনি, মেয়েদের স্কুলে গেছিলাম, তো সেগুলো ভাঁজ করে নেবো। এই হলো আজকে আমার সারাদিনের কাজ। তোমাদের।